Happy birthday to you Apu দিলে অনেক অনেক শুভ কামনা, আর সামনের দিকে যেন আরো ভালো কিছু করতে পারে এর জন্য অনেক অনেক শুভেচ্ছা।
তোমার মনের যত ভালোবাসা আজকে উজাড় করে দাও ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য।
তা কি অবস্থা? আপনি তো ভালো করে জানেন না যে আমি Apu বিশ্বাস যে কতটুকু ভালোবাসি, এটা আপনার আর বলার কি আছে? আমার জীবন থেকে আমি অনেক বেশি,
সবাই জানুক, পৃথিবীর সবাই জানুক।
আমি অনেক ভালোবাসি Apu দিরে। Apu দিরে নিয়ে যদি কেউ বাজে কথা কয় আমার পুরা মাথা হ্যাং হয়ে যায়, আমি আর চুপ থাকতে পারি না ওই জায়গায়, ওই জায়গায় প্রতিবাদ করবো আমি।
আহ কমেন্ট আসছে না, কয়জন লাইভটি দেখছে একটু জানাবেন। আহ অপুদি happy birthday to you, M D Abu Salek, thank you very much. আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন একে একে সবাই। আহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ভালোবাসার মুহূর্তটিকে ধরে রাখার জন্য আজকে প্রেম বন্দী হয়েছে আমরা সব ভাই বোনরা। দ্বিধা দ্বন্দ্ব ভুলে, হিংসা প্রতিহিংসা ভুলে আমরা আহ চাই আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস এগিয়ে যাক, আমাদের মেগাস্টার Shakib খান এগিয়ে যাক। শুভকামনা রইল আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানের জন্য, তার সোলজার মুভির জন্য অগ্রিম শুভকামনা। সেই সাথে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের সাতত্রিশতম জন্মদিন আজকে, তাকে অনেক অনেক হ্যাপি বার্থডে। বারবার ফিরে আসুক তার আনন্দ ঘন মুহূর্ত এই দিনটি তার জীবনে এবং তার জীবনের চূড়ান্ত সফলতার পথে সে এগিয়ে যাক। যতই ষড়যন্ত্র হোক না কেন, কোনো ষড়যন্ত্র যেন তাকে আটকে রাখতে না পারে। উপরওয়ালা যেমন তার প্রতি আশীর্বাদ রয়েছে, তেমনি ভাবে লাখো লাখো কোটি কোটি মানুষের ভালোবাসা তার সাথে রয়েছে। বিদায় আহ ঢালিউড কুইন Apu বিশ্বাস এগিয়ে যাবে নিঃসন্দেহে। আর আমাদের কলিজার টুকরা আবরাম খান জয় তার মাকে ইতিমধ্যে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেলেছেন। অনেক ভালো লেগেছে, কিউট একটি বাচ্চা, অনেক ভালো লেগেছে ভালোবাসার আমাদের আহ আবরাম খান জয়। অনেক বড় হও, বাবা মায়ের স্বপ্নের সমান বড় হও। Thank you very much. আজকে যারা লাইভটি দেখেছেন এবং দেখলেন তাদের সবাইকে অনুরোধ, আমার নতুন ইউটিউব চ্যানেল, আগের চ্যানেল হ্যাক হয়ে গেছে, the Jibon diary ninety seven YouTube চ্যানেলে গিয়ে সার্চ বক্সে সার্চ দিয়ে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ইউটিউব প্ল্যাটফর্মও আমাদের লড়াই করতে হবে ফেসবুকের মতো, কেননা মেগাস্টার Shakib খান উইথ ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং আবরাম খান জয়, এই তিনটে মানুষকে এক করার জন্য আমাদের লড়াই দীর্ঘদিন চালিয়ে যেতে হবে। আর যারা আমাদেরকে শালা বলে আমরা তাদেরকে দুলাই দুলাভাই বলবো। আমরা অহিংস প্রতিবাদে আমরা ভালোবাসা দিয়ে জয় করতে চাই, আমরা আর কারোর সঙ্গে কোনো লড়াই করতে চাই না। যারা গায়ে পড়ে এসে আমাদের সঙ্গে লড়াই করবে তবে তাদেরকে আমরা ছাড় দিব না। আর আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে যারা মিথ্যা অপবাদ, অপপ্রচার, মিথ্যা নিউজ প্রচার করবে তাদের বিরুদ্ধে আমরা লিগ্যাল লিগ্যাল নোটিশ বা লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য থাকবো।
Thank you very much সবাইকে, শুভরাত্রি। আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন আগামীকাল আমি আমার পরিবারকে সাথে নিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন করব। সাথে থাকবেন আমেরিকা থেকে নাজাপু এবং লিপি বিশ্বাস দিদি ভাই এবং বাংলাদেশ থেকে আমার সকল ভাই বোনরা, শিশির সহ অনেকেই, আমাদের লিমা আপু সহ সবাই থাকবেন। কালকে রাত নটায় লাইভ স্ট্রিমে আমরা জন্মদিন সেলিব্রেশন করবো ঢালিউড কুইন Apu বিশ্বাসের। Thank you very much. আজকের মতো এখানেই জানাচ্ছি আবারও অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাস। এক বুক ভালোবাসা, চলমান নদীর আহ বহমান স্রোতে তুমি এগিয়ে যাও। আহ ভাই আপনাকে কিন্তু দালাল আবু তাহের, দালাল হতে পারাটাও যোগ্যতা লাগে ভাই। আহ আপনি কিন্তু দালাল, হ্যাঁ দালাল হতে পারাটাও যোগ্যতা লাগে। আপনি যদি আমাকে কোনো আপনার কাজে দালালি নিয়োগ দিতে চান তাহলে দিতে পারেন, কারণ আমরা বেকার। তুফান ভাই কেমন আছেন? একে অনেক খান, অনেক ভালো আছি ছোট ভাই, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা নিও। আজকে আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। উইথ পাশে মেগাস্টার Shakib খানের সোলজার মুভি দ্বিতীয় লুক এসেছে, পুরো ফেসবুক ট্রেন্ডিং এ আছে। দুজনেই একই অবস্থান, যেমন জামাই তেমন বউ। তোমাদের সবাইকে অনেক অনেক thank you very much.
আমাদের
Adib Canada, আমার ছোট ভাই আদিব কানাডা থেকে অ্যাকসেপ্ট করি, সে অনেকদিন পর জয়েন হওয়ার চেষ্টা করছে।
শুনেন, শুনেন, আমাদের আমাদের ভালোবাসার মানুষ হইছে
হ্যাঁ লিমা বলো।
আমাদের ভালোবাসার মানুষ আমাদের ভালোবাসার মানুষ Shakib খান, Apu বিশ্বাস এবং জয়, এই তিনটা মানুষকে আমরা অনেক ভালোবাসি। এই তিনটা মানুষের নিয়ে কেউ যদি বাজে করে আমরা ওই জায়গায় প্রতিবাদ করবো।
Right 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 right. আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। লা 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 লা
কিন্তু এই সাগর আর আইলো না আজকে।
লা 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 লা। হুম, আদিব কানাডা থেকে জয়েন হওয়ার চেষ্টা করছে, পাচ্ছে না। আমাদের অনেক লেখছেন happy birthday Dhallywood queen Apu Biswas. Thank you very much অনেক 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 ভালোবাসা তোমাকে। আহ, জন্মদিনের শুভেচ্ছা উইশ করেছো তুমি আহ, আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে। অনেক ভালো লাগলো, হৃদয় একদম জুড়িয়ে গেল।
আজকে
Thank you অনেক, thank you very much.
আজকে শিমুল দেখলাম, আজকে দেখলাম শিমুলের বউ পেজ থেকে শিমুলে যে Apu বিশ্বাসের যে উইশ করছে লাইভে এসে।
সবাই ভালোবাসে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে। মধ্যখানে একটু মান অভিমানের কারণে নানান রকমের প্রোপাগান্ডা ছড়াই গেছে আর কি। এর মধ্যে আমাদের মধ্যে ষড়যন্ত্র ঢুকে পড়েছিল, বিদেশি কিছু দালালরা ঢুকে পড়েছিল। এই জন্য হয়তোবা আমাদের আহ ঐক্যবদ্ধ শক্তিটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া চলছিল, সেটা পারে না, ইনশাল্লাহ পারবো না।
এটা শুনেন আমি কই, এটা এটা এ তো Apu বিশ্বাসের কোনো দোষ নাই, Apu বিশ্বাস তো কোনো অপরাধ করে নাই যে Apu বিশ্বাসের শত্রুমি করবো, এটা তো করাইছে মানুষের টাকা দিয়ে করাইছে।
ওগুলো এখন বলার দরকার নেই, ওগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই লিমা, ওগুলো স্টপ হয়ে যাও। হ্যাঁ, ওগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না আজকে। আজকে শুভ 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 দিন, আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন উইথ আমাদের দুলাভাই মেগাস্টার Shakib খানের আহ সোদের মুভি দ্বিতীয় লুক এসেছে, সেই মুভির জন্য আমরা অগ্রিম শুভকামনা জানাচ্ছি। আমাদের মধ্যে কোনো হিংসা নেই, কোনো রাগ নেই, অভিমান নেই, আমরা সব ভুলে আবার ভাই বোন একসাথে পথ চলতে চাই। ওকে, অল the best, সবাই ভালো থাকবেন, শুভ জন্মদিন। রাত আগামীকাল রাত নটায় সবাইকে আমন্ত্রণ রইল। আহ ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন হবে আমার পরিবারকে সাথে নিয়ে, আপনারা সবাই আমন্ত্রিত। Thank you very much Dhallywood queen Apu Biswas, তোমার দীর্ঘায়ু কামনা করছি। শেষ সাথে মেগাস্টার Shakib খানের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আর আমাদের কলিজার টুকরা আবরার খান জয়, ফুটন্ত গোলাপ ফুল, তার এই ফুটন্ত গোলাপ ফুলের সুরভি যেন গোটা পৃথিবীময় দীপ্তিময় হয়ে ফুটে ওঠে।